মুখোপাধ্যায়। ঠাকুর যাকে দক্ষিণেশ্বরে হৃদয় হৃদয় বলে ডাকতেন। হৃদয়রাম মুখোপাধ্যায়ের ছেলে দক্ষিণাচরণ মুখোপাধ্যায়, আর দক্ষিণাচরণ মুখোপাধ্যায়ের ছেলে আমি, আমার নাম বিশ্বনাথ মুখোপাধ্যায়। তাহলে হৃদয় হচ্ছেন আমার নিজের দাদু, আর দাদুর মামা হচ্ছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। সেই জন্য ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আমার দাদু। আর ওই দুর্গা মন্দির ঠাকুর প্রথম স্থাপন করেছিলেন। ঠাকুরের বয়স তখন 13 বছর। 13 বছর বয়সে হেমাঙ্গিনী দেবীর অনুমতি নিয়ে ওই দুর্গা মন্দির প্রতিষ্ঠা করে নিজে হাতে দুর্গা প্রতিমা তৈরি করে 13, 14, 15 পুজো করলেন। 16 বছর বয়সে ঠাকুরের যে বড় দাদা রামকুমার চট্টোপাধ্যায়, ওনাকে দক্ষিণেশ্বরে নিয়ে চলে যায়। তো 16 বছরের পুজোতে ঠাকুর কিন্তু আসতে পারেননি। আমার দাদু যথারীতি দক্ষিণেশ্বরে আনতে গিয়েছিলেন, কিন্তু বললেন যে দেখ, মায়ের আমি কতদিনে দর্শন লাভ করতে পারবো তা জানি না, তবে মন্দিরে সেবা পুজো করতে করতে মায়ের আদেশ শুনতে পাচ্ছি যে ওই দুর্গা মন্দিরে আর প্রতিমা পুজো করবি না, আমার মূর্তি বিসর্জন হয়ে গেছে, আমার ফটো নিয়ে যেয়ে প্রতিষ্ঠা করে দিস এবং ওই ফটোতেই ঘটস্থাপন করে সপ্তমী, অষ্টমী, নবমী পুজো করিস, আমি গ্রহণ করব। কিন্তু মন্দিরে কোনো দিন বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, এই তিনটি পুজো কখনোই করবি না। তো এই দুর্গা মন্দিরে যে ফটোটি দর্শন করে যাবেন বা করেছেন, ওইটি কিন্তু দাদু ঠাকুরের আমলের মা ভবতারিণীর নির্দেশ মতো প্রতিষ্ঠিত। এইভাবেই দুর্গোৎসব আমরা করে থাকি, আর নিত্য সেবা পুজোও হয়। আর এই মন্দিরে যে নারায়ণ আছেন, ঠাকুর যখন সাধনায় সিদ্ধি লাভ করে ভবতারিণী মায়ের দর্শন লাভ করেছিলেন, তখন ঠাকুরের বয়স 34 বৎসর। মায়ের সঙ্গে কথা বলতেন, ভোগ যখন নিবেদন করতেন মাকে খাইয়ে নিজে খাচ্ছেন, আবার সেই ভোগ নিজে খেতে খেতে মাকে খাইয়ে দিচ্ছেন। ঠাকুরের এরকম পরিবেশ। তো ভবতারিণী মা ঠাকুরকে একদিন আদেশ করলেন যে ওরে গদাধর, আগামীকালই হৃদয়কে, মথুরকে, মথুরের স্ত্রীকে সঙ্গে নিয়ে কাশী যাত্রা করিস। ঠাকুর জিজ্ঞাসা করলেন, কেন মা তোমার এই আদেশ? মা বললেন, কাশীতে আমার এক পরম ভক্ত রয়েছে, নাম তৈলঙ্গ স্বামী। ইচ্ছায় মৃত্যুবরণ করবে বলে অনশন করে মৌন অবলম্বন করে আসনে বসে আছে, শরীর কিন্তু আর থাকবে না, সেই জন্য আগামীকাল কাশী যাস। তো কাশীতে তৈলঙ্গ স্বামী যে নারায়ণ শিলা ঠাকুরের হাতে তুলে দিয়ে হৃদয়ের দিকে আঙুল বাড়িয়ে দেখেছিলেন, এর বাড়িতে প্রতিষ্ঠা করিস। সেই নারায়ণ শিলা এই মন্দিরে প্রতিষ্ঠিত আছে। ভবতারিণী মা নামকরণ করেছেন শ্রীধর নারায়ণ ঠাকুর প্রতিষ্ঠা করে দিয়েছেন। এখানেও নিত্য সেবা পূজা হয়, দুর্গা মন্দিরেও নিত্য সেবা পূজা হয়। আর মায়ের আদেশ মতো ওই ফটোতেই ঘটস্থাপন করে সপ্তমী, অষ্টমী, নবমী পূজা হয়। কিন্তু বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, এই তিনটি পুজো হয় না। ভালো থাকবেন সব। ভবতারিণী মায়ের কাছে আপনাদের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই হচ্ছে আমার মায়ের কাছে প্রার্থনা। ফোন করলি ফুচো?